Good evening students, আমি তোমাদের রিয়াজ স্যার। আশা করি সকলেই ভালো আছো। একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে গত দুদিন ধরে তোমরা আমায় বিভিন্ন সময় ফোন করছো, মেসেজ করছো, হোয়াটসঅ্যাপ এবং কলও করেছো যে স্যার, ইন্টার্নশিপে যে শুরু হয়েছে আমাদের, সেখানে আমরা যে যে জায়গা নিয়ে, হেরিটেজের প্রসঙ্গ নিয়ে আমরা যেখানে ইন্টারভিউ করব বা রিপোর্ট লিখব, সেই বিষয়ে ইন্টারভিউ কী কী কোয়েশ্চেন্স জিজ্ঞাসা আমরা করব, যদি একটু বলে দেন। তো আমি কিছু কোয়েশ্চেন্স নথিভুক্ত করেছি, সেগুলো আমি তোমাদের সামনে বলার চেষ্টা করছি। এবারে তোমরা ইন্টার্নশিপ করছো fourth semester major, second semester major এবং এমডিসি স্টুডেন্টরা, তো তোমাদের কাছে এটা একটা নতুন অভিজ্ঞতা। আর কারণ আমরা সবাই জানি, তোমরা নিশ্চয়ই জানো, যে টিচাররা তো জানি যে এনইপি 2020 যে সিলেবাস, তাতে করে ইন্টার্নশিপ করার কথা বলা আছে। তো আমাদের কলেজ হেরিটেজ নিয়ে করছে, তো এটা তোমাদের কাছে একটা নতুন জিনিস। তো কী কী প্রশ্ন করবে, যে যে জায়গা নিয়ে তোমরা রিপোর্ট বানাবে বা হেরিটেজের অংশটিকে তোমরা তোমাদের রিপোর্টে তুলে ধরতে চলেছো। তো জাস্ট খাতা পেন নিয়ে বসো, ছোট ছোট করে বলার চেষ্টা করছি, আশা করি তোমাদের কাজে লাগবে। তো প্রথমত চেষ্টা করবে যে যে জায়গাতে তোমরা ইন্টার্নশিপের যে রিপোর্ট বানাতে বলা হয়েছে, চেষ্টা করবে সঙ্গে একজন বন্ধুকে নিয়ে যেতে, আর খাতা পেন নিয়ে যাবে, আর কলেজের I card নিয়ে যাবে, এবং যে একটা কাগজ যদি দিয়ে থাকে প্রিন্সিপালের তরফ থেকে, অফিসিয়াল গভর্নমেন্টের, মানে আমাদের প্রুফ, অফিসিয়াল প্রুফ, যে যেখানে যাচ্ছ সেখানে যদি দেখতে চায় তো সেখানে দেখানোর জন্য। তো এই দুটো জিনিস ভালো করে নিয়ে যাবে। এখন গরমের সময় ছাতা আর জলের বোতল তো অবশ্যই নিয়ে যেতেই হবে। তো ওখানে পৌঁছে গিয়ে তোমরা তো অলরেডি সার্চ করেছো, টপিক ঠিক হয়ে গিয়েছে যে কোন জায়গায় এক্স্যাক্টলি করবে বা কি করবে। অনেকে মন্দির নিয়ে ভাবনা চিন্তা করছো, অনেকে কোনো স্থাপত্য নিয়ে ভাবনা চিন্তা করছো, অনেকে কোনো প্রসিদ্ধ জায়গার কোনো বিল্ডিংয়ের কোনো গেট বা কোনো পুরনো কলেজ, স্কুল, গ্রন্থাগার, নানান বিষয় নিয়ে টপিক ঠিক হচ্ছে, বা পুরনো রাজদরবারের কোনো অংশ নিয়ে বা কোনো প্রফেশন, কাজ বিষয়কে নিয়ে। তো যে কমন কোয়েশ্চেন্স, বিশেষ করে স্থাপত্য রিলেটেড যেগুলো জিনিসগুলো রয়েছে, সেখানে কি কি কোয়েশ্চেন জিজ্ঞাসা করবে। প্রথমত ইন্টার্নশিপের তুমি সেই জায়গায় পৌঁছে গেলে, পৌঁছে গিয়ে তুমি তো অলরেডি খোঁজ নিয়েছো, সেই খোঁজ নিয়ে তুমি জানতে চাইলে যে এই মানুষটার খোঁজ, মানে তুমি যার কাছে যেতে চাইছো, ধরো মন্দির যদি হয় বা কোনো রাজবাড়ি যদি হয়, তাহলে এনার অফিসার কে রয়েছেন রাজবাড়ির, বা এই মুহূর্তে দায়িত্বে কে রয়েছেন, কেয়ারটেকার বা দারোয়ান যদি থেকে থাকে, তাকে জিজ্ঞাসা করে নেবে যে এইখানে পরিচালন কমিটির হেড কে, বা মন্দিরের যিনি পূজারী রয়েছেন তিনি কোথায় রয়েছেন। তো জেনে নিয়ে তার সঙ্গে যখন সাক্ষাৎ করলে তখন তাকে প্রণাম জানাবে, যে প্রণাম জানিয়ে তুমি তোমার পরিচয় দেবে যে আমি এই কলেজ থেকে আসছি, আমাদের ইন্টার্নশিপ আছে, ইন্টার্নশিপের এই এই বিষয়, তো তোমার যে I card এবং অফিসিয়াল যে কাগজ সেটা তুমি দেখাবে, তো আপনার একটু সাহায্য লাগবে, আমরা একটু আপনার ইন্টারভিউ নেব এই বিষয় সম্পর্কে জানার জন্য, যাতে করে আমরা আমাদের রিপোর্টে উল্লেখ করতে পারি। তো অর্থাৎ মোদ্দা কথা, কেন এসেছি বা কেন তোমরা যাচ্ছ ওই জায়গায়, ওনাকে জানাবে। আশা করছি উনি রাজি হবেন। রাজি হওয়ার পর কোনো একটা জায়গায় নিশ্চয়ই বসবে বা দাঁড়িয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাকে দেখাতে পারে। তো সেক্ষেত্রে কী কী কোয়েশ্চেন শুরু করবে? এবার শুরু করলে কি দিয়ে, এটার নাম কি, মানে যে জায়গায় তুমি এসেছো, মন্দির হোক স্থাপত্য হোক, তাহলে পুরো জায়গার নামটা তুমি লিখলে, আর মানে জিনিসটার নাম লিখলে। এরপর এটা হচ্ছে কোন জায়গা, জায়গা বলতে বোঝায় যে কোন জেলার, কোন ব্লকের, কোন গ্রামের বা কোন মিউনিসিপ্যালিটি, সেটা উল্লেখ করবে এবং সেটা ওনার কাছ থেকেই জানতে চাইবে এক্স্যাক্ট জায়গাটার নাম কি। এবং দুটো নাম হয় মনে রাখবে একটা জায়গায়, একটা হচ্ছে পুরনো নাম, যেটা মন্দির হতে পারে বা অন্য বিল্ডিং হতে পারে। পুরনো নাম কি, বর্তমান নাম কি, এটা কিন্তু ভালো করে খেয়াল রাখবে যে পূর্ব নাম আর বর্তমান নাম জানার চেষ্টা করবে। এবং 3 নাম্বার প্রশ্ন করবে যে এটি কবে, কতদিনের পুরনো জানার চেষ্টা করবে। যদি সালটা জানতে পারো তাহলে খুব ভালো হয়। আর 4 নাম্বার প্রশ্ন, কে বা কারা এটি নির্মাণ করেছেন? অর্থাৎ কোনো যদি ব্যক্তিগতভাবে কেউ মন্দির নির্মাণ করে থাকেন বা স্থাপত্য নির্মাণ, তাহলে তার নাম। আর যদি মনে হয় যে না, মানে কোনো কমিটি বানিয়েছে বা কোনো একটা রাজ পরিবার বংশ পরম্পরায় বানিয়েছে, তো এরকম যদি হয় তাহলে সেটার বিষয়ে ডিটেলস তোমরা নিশ্চয়ই জেনে যাবে। আচ্ছা, আর 5 নাম্বার প্রশ্ন হচ্ছে যে এই যে বিল্ডিংটা আমরা দেখছি বা এই মন্দিরটা দেখছি, তো এটা কি দিয়ে বানানো আপনি যদি বলেন, অনেকে বলবে দেখবে চুন সুরকি দিয়ে বানানো বা যে মেটেরিয়ালস আছে তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু ওনার মুখ থেকে শুনবে, তো নিশ্চয়ই এটা তথ্য তোমরা জেনে যাবে। আর 6 নম্বর প্রশ্ন যেটা তোমরা বলবে যে কত টাকা লেগেছিল, আপনি কি বলতে পারবেন যে সেই যুগে কত টাকা খরচা করে বানানো হয়েছিল? তো সেটার একটা মোটামুটি আনুমানিক তথ্য তো উনি দেবেন। অফিসিয়াল ডেটা যদি সত্যি করে উনি ওই বিষয় সম্পর্কে জানেন তাহলে নিশ্চয়ই উনি তোমাদের এই ব্যাপারটা বলার চেষ্টা করবেন। আনুমানিক তো একটা মোটামুটি তো পেয়েই যাবে যে এস্টিমেট কত টাকা খরচা হয়েছিল। আর পরের প্রশ্ন যেটা করবে সেটা হচ্ছে যে এই মুহূর্তে কে বা কারা এই যে মন্দির বা যে রাজদরবার বা যেটাই যে বিষয় নিয়ে তোমরা যেটা করছো, কারা সংরক্ষণ করেন, কারা মেনটেন করেন, সরকার করে না কোনো ব্যক্তিগত মানুষ করেন না কোনো কমিটি করে? তো এই বিষয়টা তোমরা জানার চেষ্টা করবে এবং ওটা নথিভুক্ত করার চেষ্টা করবে। আর এর পরের প্রশ্ন যেটা করবে, মন্দিরটা ঘুরে ঘুরে তোমরা দেখছো বা বিল্ডিং তোমরা দেখছো, এবং সেটা দেখার পর তোমরা বলে যে এটা কোন শৈলীতে তৈরি, আপনি কি একটু বলতে পারবেন? দেখো, প্রত্যেকটা মন্দির, প্রত্যেকটা বিল্ডিংয়ে না একটা ধারা আছে। আমরা জানি, তোমরা যখন তোমাদের মেজরে যারা স্টুডেন্ট আছে, তোমাদের আর্ট হিস্ট্রি আগামী দিনে আছে, আমি দেখেছি, তো আইডিসি সিলেবাসেতেও আছে এবং তোমাদের মেন সিলেবাসেতেও আছে, জানতে পারবে আরও ডিটেলসে। প্রত্যেকটা না শিল্পকলার একটা ধরন হয়, এটা এই স্টাইলে তৈরি হয়েছে, তো সেটা জিজ্ঞাসা করবে ওনাকে যে কোন রীতিতে তৈরি হয়েছে, এটা যদি বলেন তাহলে ভালো হয়। আর পরের প্রশ্নটা করবে, এই যে ঘুরে ঘুরে দেখার আগে তুমি একটা জিনিস জেনে নিতে হবে। আচ্ছা, যখন উনি দেখাবেন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে দেখাতে তো তোমায় বলছেন, আচ্ছা আমি কি এর ছবি তুলতে পারি, পারমিশন নিতে হবে। দেখো, যখনই কোনো সরকারি কোনো কাজে তুমি যাচ্ছ বা বিল্ডিংসের ব্যাপারে, এটা খুবই তো হেরিটেজের বিষয়, তাই স্পর্শকাতর বিষয়, তো তার পারমিশন নিয়েই ছবি তুলবে। তো ছবি তোলার অনুমতি যদি দেন তবেই তুমি ছবি তুলবে। আর এরপরে যে প্রশ্নটা জিজ্ঞাসা করবে, হাঁটতে হাঁটতেই জিজ্ঞাসা করছো, আচ্ছা আপনি কি বলতে পারবেন যে এই যে জায়গাটিতে আমরা এসেছি বা মন্দিরটিতে এসেছি বা এই যে বিল্ডিংসটি এসেছি, আচ্ছা এখানে কি কোনো বড় উৎসব হয়, কখন হয়, বা এখানে কি কোনো কিছু উপলক্ষে অনুষ্ঠান হয়, যদি হয়ে থাকে তাহলে কখন হয়? তো উনি নিশ্চয়ই ডিটেলসে বলবেন, বলে কোন মাসে হয়। এবং পরেই তোমার আরেকটা কোয়েশ্চেন হবে যে সেটা হচ্ছে যে আচ্ছা কোথা কোথা থেকে লোক আসে আপনি বলতে পারবেন, কত জনসমাগম হয়, কেমন ধরনের জনসমাগম হয়, এখানে কি পার্টিকুলার কোনো একটা সম্প্রদায়ের মানুষই আসেন না বিভিন্ন ধর্মের সম্প্রদায়ের মানুষের আসেন? তো সেক্ষেত্রে কীভাবে বলো তো, তোমার তাহলে একটা যে জাতীয় সংহতির কথা বলা হয়, ঐক্যের কথা বলা হয়, সেটাও তুমি জানতে পেরে যাবে যে হ্যাঁ সব সম্প্রদায়ের মানুষ আসে বা একটা পার্টিকুলার সম্প্রদায়ের মানুষরা আসে। তো এটা ব্যাপারটা জানা হয়ে যাবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস। আর একটা জিনিস তুমি জানার চেষ্টা করবে যে আচ্ছা এই মন্দির বা এই রাজদরবারে যে পর্যটকরা আসেন আমি শুনেছি বা জেনেছি, তো বা যদি না আসেন পূরণ যদি হয়ে থাকে, তো সেক্ষেত্রে কবে কবে কখন মন্দিরের দরজা খোলা হয় বা কবে খোলা থাকে, কটা পর্যন্ত কটা খোলা থাকে, বা মন্দির যদি হয় কটার সময় পুজো হয়, কটার সময় ভোগ দেওয়া হয়, এরকম ব্যাপারগুলো জেনে নেবে। এবং এটাতে প্রবেশ করার কোনো টাকা পয়সা লাগে কি লাগে না, বিশেষ করে যদি কোনো বড় বিল্ডিং হয়, দেখবে রাজদরবারি বা অন্যান্য এই রিলেটেড যদি হয় থাকে, বড় বড় মিউজিয়ামের বিল্ডিং বা অন্য কোনো জিনিস যদি হয়ে থাকে, দেখবে তোমরা একটা এন্ট্রি ফি লাগে, তো টাকা, তো এটা জেনে নেবে, মূল্যটা উল্লেখ করবে তোমাদের রিপোর্টে যে কত টাকা এন্ট্রি ফি লাগে। সেক্ষেত্রে স্টুডেন্টদের কোনো ছাড় আছে কিনা, বা বয়স্ক অ্যাডাল্ট মানুষদের কোনো ছাড় আছে কিনা, বা বাচ্চা শিশুদের কোনো ছাড় আছে কিনা, বা কত টাকা লাগবে সেটা জেনে নেবে। আর অর্থাৎ কবে কবে খোলা হয় এটা তো তোমরা জেনে নিচ্ছ। আর একটা জিনিস গুরুত্বপূর্ণভাবে জানবে, তোমরা যে এলাকাতে যাচ্ছ, যে মানুষটিকে তোমরা ইন্টারভিউ নিচ্ছ, যে মানুষটির, তো তাকে জিজ্ঞাসা করবে, আচ্ছা যদি কেউ শ্রীরামপুর থেকে বা যদি কেউ অন্য জেলা থেকে, অন্য জায়গা থেকে আসতে চায়, এখানে ভ্রমণ করতে চায়, আসতে চায়, জানতে চায়, দেখতে চায়, তো কি করে আসবে? তো নিশ্চয়ই তার উত্তর উনি দেবেন রেলপথে, স্থলপথে, জলপথ, মানে জলপথে, যেখানে যদি জলপথ হয়ে থাকে তো সেটা জলপথে আসতে পারে। তো লোকেশন মানে কিভাবে আসবে সেটা ওনার মুখ থেকে শুনে নেওয়াটাই ভালো, কারণ তুমি সেটা জানার পর তবে তো তুমি তথ্য দিতে পারবে, কিন্তু তুমি যখন প্রাইমারি তথ্য নিচ্ছ উনি বলে দেবেন। আর একটা জিনিস তুমি জানার চেষ্টা করবে যে মানে প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পর তুমি একবার দেখে নেবে যে বর্তমানে এই বিল্ডিংটার কন্ডিশনটা কেমন রয়েছে। তুমি যদি দেখো যে পরিস্থিতি কেমন রয়েছে, তোমাকে তো রিপোর্ট উল্লেখ করতেই হবে। ঘুরে ঘুরে দেখার পর, আচ্ছা মনে হয়, আচ্ছা আপনার কি মনে হয় যে এই বিল্ডিংটির আরও সংরক্ষণ করা প্রয়োজন? তখন উনি নিশ্চয়ই কিছু একটা উত্তর দেবেন, কারণ পরিস্থিতি যদি খারাপ থাকে তুমি তার জন্যই কোশ্চেনটা করেছো। আর যদি পরিস্থিতি খুব ভালো থাকে তাহলে তুমি বলবে যে আচ্ছা দেখছি মোটামুটি মেনটেন তো রয়েছে, তো তোমাদের তো ক্লাসে আমি বলেছিলাম ABC grade দিতে হবে, তো সেকেন্ড সেমিস্টার মেজর এবং ফোর্থ সেমিস্টার মেজর যারা রয়েছে, তো এখন যদি খুব ভালো হয় এ, যদি মানে কম মানে মাঝামাঝি অবস্থায় যদি থেকে থাকে, কিছুটা ধ্বংস হচ্ছে বা কিছুটা ভালো রয়েছে, তো বি, আর যেটা একদম ধ্বংসপ্রাপ্ত অবস্থা মানে নষ্ট হয়ে যাওয়ার মুখে, সেটা হচ্ছে সি গ্রেড দিতে হয়। তো রিপোর্টে সেটা উল্লেখ করবে তোমরা। তো জিজ্ঞাসা করবে যে আচ্ছা আপনি কি চান, সরকারি সাহায্য আসুক বা কি কি হেল্প চাইছেন আপনি, আমরা আমাদের রিপোর্টে উল্লেখ করব যে হ্যাঁ এই দিকে নজর দিলে এটি আরও ভালো হতে পারে বা আরও ভালো গুরুত্বপূর্ণ পর্যটন স্থল গড়ে উঠতে পারে এবং সেখানে বিভিন্ন দোকানপাট গড়ে উঠবে, সেখানে ট্যুরিজম আসবে, সেখানে অর্থনীতি চাঙ্গা হবে। আপনি কি প্রস্তাব চাইছেন বা আপনি কি চাইছেন সেটা উনি ডিটেলসে জানাবেন, দেখবে যে এটাকে কেন্দ্র করে এটাকে রিপেয়ার করা দরকার আছে বা উনি নিশ্চয়ই প্রস্তাব দেবেন যে এটাকে ভালো করে রাখতে গেলে, আগামী প্রজন্মের জন্য ভালো রাখতে গেলে, এরকম বিষয় নিয়ে বলবেন যে ভালো করে রাখা উচিত, এটা আমাদের ঐতিহ্য, এইসব বিষয় নিয়ে তুমি নিশ্চয়ই এই ওনার কাছ থেকে জানতে পারবেন। আর ওনার কাছ থেকে একটা মতামত জানতে চাইবে যে জনসচেতনতা বাড়ানোর জন্যে কি কি করা প্রয়োজন, আপনি কি কোনো প্রস্তাব দিতে পারেন? তাহলে উনি নিশ্চয়ই বলবেন যে আচ্ছা জনসচেতনতা দরকারের জন্য কি কি করা দরকার। সঙ্গে তুমিও কিছু ইনপুট দিতে পারো যে আচ্ছা হ্যাঁ এই ব্যাপারে আপনারা একটু উদ্যোগী হতে পারেন, জেলা প্রশাসন, বা যদি সেটা এখনও পর্যন্ত নোটিশ করা হয়নি, যদি এমন হয় তো জেলা প্রশাসনকে জানানো, স্থানীয় প্রশাসন ব্যবস্থাকে জানানো, জেলা প্রশাসনকে জানানো, স্কুল কলেজকে ইনভলভ করা, ছাত্রছাত্রীদের ইনভলভ করা, লোকাল মানুষদেরকে সচেতনতা বাড়ানো, মানুষদের মনের মধ্যে এই ব্যাপারটা নিয়ে, এই ব্যাপারগুলো তোমরা ওখানে সচেতনতা বাড়ানোর অংশ হিসেবে ওখানে ইন্টারভিউ কোয়েশ্চেনটা কী আসছে উত্তর তা লিখবে। আর একটা শেষে একটা জিনিস জানার চেষ্টা করবে, সেটা প্রথমে তুমি তোমার ওনার পরিচয়টা নিচ্ছ, তো রিপোর্টে যখন করবে না তখন ওনার বয়সটাও একবার জেনে নেবে, পুরো নাম, বয়স এবং ওনার বাবার নাম যদি উল্লেখ উনি বলতে চান তাহলে নিশ্চয়ই এটা করে নেবে। কারণ আর একবার শেষে তুমি জানতে চাইবে যে আপনার পুরো পরিচয়টা দিন, নামটা বলুন আর একটু যদি বয়সটা বলেন, তো পুরো প্রক্রিয়াটা কমপ্লিট হয়ে যাবে, দেখবে একটা কমপ্লিট প্যাকেজ হয়ে যাবে। যদি উনি বয়োজ্যেষ্ঠ নিশ্চয়ই হবেন, ওনাকে একবার প্রণাম করে নেবে অথবা ধন্যবাদ জানাবে যে আমাদের এই কাজে আপনি এত সহায়তা করলেন, এতক্ষণ টাইম দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনি খুব ভালো থাকুন আর এই এলাকার উন্নয়ন হোক। তো যদি যে যে ধর্মের তোমরা রয়েছো সেখানে পূজা পাঠও করতে পারো। যদি তোমরা হিন্দু সম্প্রদায় হয়ে থাকো, মন্দির রিলেটেড বা যদি মসজিদ রিলেটেড বা কোনো দরগা রিলেটেড হয়, যে যে সম্প্রদায় থাকবে তো ওখানে ধর্মীয় অ্যাক্টিভিটিতে হয়, কিছুটা পার্টিসিপেটও করে নিলে, তো সেক্ষেত্রে কি একাত্মতা বাড়তে থাকে, বাড়তে পারে এবং একটা সম্পর্ক তৈরি হয়, সম্মান জানানো হয়ে যায়। আর এই ব্যাপারটা, এবং শেষে যখন আসবে তখন তাকে আরেকবার ধন্যবাদ দেবে, ধন্যবাদ জানিয়ে জায়গাটি প্রস্থান করবে। আর সঙ্গে অবশ্যই তোমার ছবি তোলার চেষ্টা করবে বিল্ডিংয়ের সঙ্গে, পারমিশন নিয়েই করবে। আর যদি পারো কিছুটা অংশ ওনার কথোপকথনের, ওই জন্য বললাম সঙ্গে একজন বন্ধু বা কাউকে নিয়ে যেতে, যাতে করে একটা অংশ রেকর্ডিং করা যায়। তো তাহলে কী হবে বলো তো, তোমার রিপোর্ট লিখতে সুবিধা হবে। কারণ ওই সময় তো অত তাড়াতাড়ি তুমি যদি নাও লিখতে পারো, ওনার রেকর্ডিংটা থেকে গেলে অনেকটা সুবিধা হবে, পরে বাড়িতে এসে তুমি ভালো করে রিপোর্টটা বানাতে পারবে। ওকে, এগুলো হচ্ছে ইন্টারভিউয়ের প্রশ্ন, কমন প্রশ্ন। যখন ক্লাস হবে তোমাদের আরও ডিটেলসে আমি বলবো, তোমাদের প্রেজেন্টেশন দেখাবো। তো আপাতত ইন্টার্নশিপের জন্য তোমাদের খুব ইমিডিয়েট যেতে হবে, এক দুদিনের মধ্যেই ভিজিটে। তো আশা করি আমার এই প্রশ্নগুলি তোমাদের খুব কাজে লাগবে, কিছুটা হলেও উত্তর দিতে পেরেছি। Thank you video দেখার জন্য। বন্ধুদের মধ্যে শেয়ার করো যারা এই বিষয়ে জানতে আগ্রহী ইন্টার্নশিপ নিয়ে। Thank you.